এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জর্জ রায়, বাটা স্পোর্টসের কোচ। আজকে ম্যাচ ছিল কাস্টম গ্রাউন্ডে পেয়ারা বাগানের সঙ্গে, কি ফলাফল হলো? তোমার ফুটবলাররাও সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, একটু যদি বিশদে বলো।
আজকে প্রথম ম্যাচ হলো, তো ভগবানের কৃপায় প্রথম ম্যাচে এক পয়েন্টই আমরা মানে পেলাম। ছেলেরা খুব ভালোই খেলেছে, অনেক কটা ওপেন চান্স ছিল, ছেলেরা মিস করেছে। আজকে প্রথম ম্যাচ, আমরা খেলাটা খুব ভালো তাড়াতাড়ি শুরু করেছে, ভালো হয়েছে শুরু হওয়াতে, কিন্তু আমরা প্র্যাকটিসের টাইমটা একটু কম পেয়েছি। আশা করি পরের ম্যাচে আর একটু ভালো হবে।
তোমরা কতটা প্রস্তুতি নিয়েছো, কি একটু যদি বিশদে বলো, কতটা প্রস্তুত দল, প্রথম দিনের খেলা থেকে কি বুঝলে? এবারের কলকাতা লিগ শুরু হচ্ছে, আর এখন শুরুর দিকেই আমরা যা মাঠের অবস্থা দেখছি বৃষ্টির কারণে খেলার পক্ষে তো সত্যিই অনুপযুক্ত, ফুটবলারদের খেলা যায় না। এই সমস্যাগুলো নিয়ে তোমার কি মতামত? মানে কি বলবে?
দেখো, সমস্যা বলতে গেলে যে কোনো মাঠেই একটু বৃষ্টি হলে পরে কাদা হবেই। এবার সেটা ভালো মাটি হোক আর বড় মানে সেটা এমনি মাটি হোক, পরপর যদি এরকম খেলা হয় প্রতিদিনই, সে ভালো মাঠও যুবভারতীও কাদা হয়ে যাবে। এবার কাদার মধ্যে হচ্ছে, পরে আরও ভালো মাঠ আছে, ঠিক আছে, সেই মাঠেও হয়তো খেলা দেবে। এবং এইটাই হচ্ছে ময়দানের ঐতিহ্য। আমার মনে করি না যে কাদা মাঠে খেলা হচ্ছে বলেই যে অন্যরকম রকম। ময়দানের খেলা, কলকাতা লিগ, আইএফএ পরিচালিত কলকাতা লিগ, এইটাই ঐতিহ্য যে ময়দানে এসে খেলাটা আরও বেশি ভালো। আপাতত টিমের মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে আজকে মোটামুটি খেলেছি, মোটামুটি ছেলেদের খেলাতে আমি খুশি। আশা করি পরের ম্যাচে আগে হয়তো দু একটা প্র্যাকটিস পাবো, আরও কিছুটা তোদের তৈরি করার সময় পাবো।
তুমি কতটা আশাবাদী এবারের লিগ নিয়ে?
তো আশা তো অনেকটাই থাকে, ঠিক আছে। এবার সম্পূর্ণ তো মাঠে গিয়ে খেলার উপরে ডিপেন্ড করে। আশা আছে একটা ভালো ফল, আশা করি টিমের কর্মকর্তাদের হাতে আমরা সবাই মিলে তুলে দিতে পারবো।
ধন্যবাদ জর্জদা।